বলছে এক দোকানি 375 টাকা দামের 75টা শাড়ি কিনেছে। তাহলে শাড়ি কিনেছে, দোকানদার গিয়েছে, এই দোকানদার ধরলাম, এই দোকানদার যেখান থেকে মাল কিনে সেই সেখানে গিয়েছে, ঠিক আছে। এদের যে মানে যাদের কাছ থেকে মাল কিনে, ঠিক আছে, সেখানে গিয়ে 375 টাকা দামের 75টা শাড়ি কিনেছে। তাহলে মোট কিনেছে কত টাকা দিয়ে? 75 গুণ 375 গুণিত 75টা, এক একটা শাড়ির দাম এত টাকা, 75টা শাড়ি কিনছে, মোট কত টাকা খরচ করেছে? তাহলে গুণ করলে পেয়ে যাবো। তাহলে দেখ গুণ করে কত টাকা পেয়েছে, গুণ করে হিসাব করে দেখছি এত টাকা পেয়েছে, 28,125 টাকার শাড়ি কিনে এনেছে মোট। এইবার প্রতিটি শাড়ির 225 টাকা, এই 425 টাকায় বিক্রি করেছে।
25
হ্যাঁ, মানে কিনেছে 375 টাকায়, দেশি আবার এই দোকান থেকে লোকদের কাছে বিক্রি করেছে 425 টাকা করে, ঠিক আছে। তিনি কত টাকায় এতটা শাড়ি কিনলেন এবং কত টাকায় বিক্রি করে কত টাকা পেলেন? তাহলে বিক্রি করে পাবো কত টাকা? 425 গুণিত কত, কটা শাড়ি বিক্রি করেছে? 75টা।
75
তাহলে এত টাকা কি টোটাল
10।
এত টাকা বিক্রি করে পাবে। কিনেছে এত টাকায়, বিক্রি করেছে কত টাকায়? না 31,000। দেখ 425 টাকা গুণিত 75 কত, এই মিডিলে গুণ করে করে যা হয়েছে হয়েছে, যোগ করে কি হয়েছে
1।
31,875 টাকায় টোটাল বিক্রি করেছে। কিনেছে কত টাকায়? 28,125 টাকায়, বিক্রি করেছে 31,000 এত টাকায়। তাহলে কত টাকা লাভ করেছে?
বিয়োগ।
কোথা থেকে কোনটা বিয়োগ করবি?
ওই 2028 25 আর 3000 31,875।
এটা 28,125, এটা 3,000 না 31,000। হ্যাঁ, কোনটা আগে রাখবো কোনটা পরে রাখবো?
এইটা আগে রাখবো।
হ্যাঁ, তাহলে এইটা থেকে বিয়োগ করবো এই টাকাটা। তাইলে আমরা দেখ এখানে বিয়োগ করেছি, দেখ কত টাকা লাভ করেছে, সেখানে বিয়োগ করে যেটা হবে সেটা আমি লাভ করব, ঠিক আছে। তাইলে দোকানদার এত টাকা লাভ করেছে সেটা নিচে লিখে দেবো আমরা, ঠিক আছে, বুঝতে পারলি? দেখ কি বলছি, দুয়েরটা, একটি ঘড়ির ব্যবসায়ী এত টাকা দামের 52 টাকা ঘড়ি কিনেছে, তাইলে 526 টাকা দামের কটা ঘড়ি কিনেছে? 52টা। তাহলে ক টাকায় কিনেছে আমরা দেখি।
1
দোকানদার কিনতে গেছে, তাইলে 6 দোকানে 12, হাত থাকলো 1, 2 দোকানে 4, 1 5, হাতে কিছু নেই, 5 দোকানে 10, তাই না?
5
গুণিত 5 6 30, হাত থাকলো 3, 5 দোকানে 10 আর 3 13, হাত থাকলো 1, ঠিক আছে, 5 5 25 আর 1 26, কত হইল?
10 5 6
2 5 3 7 2, এত টাকা কি সে ঘড়ি কিনেছে।
2 5 3
মোট ঘড়ি 27,352 টাকার কিনেছে। এইবার এক একটা ঘড়ি বিক্রি করেছে কত টাকায়? 610 টাকায়।
10 টাকায়
52টা ঘড়ি বিক্রি করেছে ক টাকায়?
610।
10 টাকা, ঘড়ি বিক্রি করেছে 52টা। আমরা দেখি গুণ করে ক টাকায় বিক্রি করছি। 0 2 একে 2, 6 দোকানে 12, তাই না? 5 0 0, 5 একে 5, 6, 5 6 30, তাইলে হচ্ছে 0 2 7 1 3, 31,720 টাকায় বিক্রি করছি।
6 3 30 0 3
তাহলে মোট কত টাকা লাভ করছি দেখি। বিক্রি করেছে এত টাকায়, কিনেছে এত টাকায়, তাহলে লাভ করেছে কত টাকা? এটা থেকে বিয়োগ করে দেবো কত টাকা? ওই 27,300, 27,300 কত?
2
52 টাকা, ঠিক আছে, 52।
52,000।
এবার বিক্রি করে কত হয়েছে দেখি। আমরা এইরকম যদি তুই বিক্রি করতে পারি, বিয়োগ করতে পারিস করবি, না হলে 31,720 বিয়োগ 27,352, এইভাবে করে বিয়োগ করতে পারিস, নিজের ইচ্ছা। তাহলে কত? এখানে কিছু নেই মানে 0 মানে 10 ধরে নিতে হবে, তাহলে তার থেকে 2 বাদ দিলে হয় 8, হাত থাকলে কত? 1, 5, আর কততে?
1 5 6 7 7 12
5 আর 1 6, 6 আর 6 12, 6 আর 6 12, ঠিক আছে। 5 আর 1 এখানে 1 ছিল না হাতে, 6 12, হাত থাকলো 1, 3 আর 1 4, 4 আর কততে?
1 3
3 7, হাতে কিছু নেই, 7 আর কততে 1, 7 আর 4 11, তাই না?
7 1
হাত থাকলো 1, তাহলে 4300, এটা 3 থেকে 3 বাদ দিলে কিছু থাকে না, তাহলে 4368 টাকা, এত টাকা সে লাভ করেছে, ঠিক আছে। এইভাবে করে আমরা করব। এখান দেখ কি বলছে, দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ হয়েছে 14,270 টাকা। তার 6 মাসের আয় কত? তাহলে এক মাসের খরচ যদি এত টাকা হয় 14,270 টাকা, তাহলে একে যদি আমি কত মাসে খরচ করে?
200।
7 মাসে খরচ করে, তাহলে 7 দিয়ে গুণ করে দিলি যে টাকাটা হবে সেই টাকাটা 6 মাসে আয় করে, ঠিক আছে। তাহলে 6 মাসের আয় কত হইলো, এইটা দিয়ে গুণ করে যেটা হবে সেটা পাবো, সেইটাই লিখবো, ঠিক আছে। এই 7 দিয়ে গুণ করে যেটা হবে সেটা লিখবো। দেবব্রত বাবুর 6 মাসের আয় হয়েছে ওই টাকাটা করে আনবো পরের দিন। কী বলছে দেখ, শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালায়, তার মাসিক আয় হয়েছে এত টাকা, 9 মাসের খরচ কত হবে? তাহলে হচ্ছে 11,232 টাকা, এত টাকাতে প্রতি মাসে তিনি আয় করেন, ঠিক আছে। তাইলে তিনি 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তাহলে 8 মাসে কত টাকা আয় করে? এত টাকা। 8 মাসে কত টাকা আয় করে? এক মাসে আয় এত টাকা, তাহলে 8 মাসে আয় 8 দিয়ে গুণ করবো, ঠিক আছে। 8 দিয়ে গুণ করার পর যেটা পাবো সেটাই তো 9 মাসে খরচ করে, তাই লিখবো যেটা উত্তর হবে সেটা লিখবো, শ্যামলবাবু 9 মাসে খরচ করে অত টাকা, ঠিক আছে।
সেটাই
আচ্ছা, এবার গুণগুলা করে আনবি, সব এই গুণগুলাও করে আনবি, ঠিক আছে। এই গুণগুলো আর বলতে হবে না, করে এনে দেখাবে আমাকে পরের দিন।
আচ্ছা, এই গুণগুলো করে আনবি পরের দিন, এত দূর পর্যন্ত করে আনবি, ঠিক আছে? আজকে বিয়োগ থাকলো, এই থাকলো, পরের দিন ভাগে ঢুকে পড়বো, পরের দিন ভাগ আছে, ঠিক আছে? পরের দিন ভাগ, ঠিক আছে।